লাগে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই অনেক ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি। আশা করি সবাই পাশে থাকবেন, এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে। হচ্ছে দেখা হো বিনা তেরে একে পল হো না বিন তেরে না কভি হো। মাশাআল্লাহ। লাইভে যিনি যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। যদি নতুন হয়ে থাকেন তাহলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে তেমন কিছু বলার নেই। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন কষ্ট করে। আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আচ্ছা, এটাকে ডুয়েট করা যায়। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যারা লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটি তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আশা করি।
লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আর যদি ভালো লাগে চ্যানেল তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আপনাদের কাছে মানে একটা অনুরোধ রইল। চেষ্টা করবো ভালো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আশা করি। কয়েকজন লাইক করতেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য আপনাকে। আর কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন প্লিজ, এটাই অনুরোধ রইল যে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, আমার আব্দুল্লাহ হা হা রিয়েক্ট দিচ্ছে, আচ্ছা কোনো সমস্যা নেই, আপনার যেরকম রিয়েক্ট দেওয়ার ইচ্ছা করে আপনি সেরকম দেন, কোনো প্রবলেম নেই আমার। আপনি হচ্ছেন অডিয়েন্স, ঠিক আছে? তো অডিয়েন্স সব কিছু বলতে পারে, কোনো সমস্যা নেই, সেটা আপনার বিষয়। আরেকজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য, পাশে থাকবেন আশা করি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন, চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। যারা যারা লাইক করতেছেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসলে লাইক কমেন্ট করলে কাজ করার অনুপ্রেরণাটা বেড়ে যায় আর কি, ওইটা আর কি, তেমন কিছু না। আব্দুল্লাহ ভাই কমেন্ট করেছিল, কোনো সমস্যা নেই ভাইয়া, আপনার যেটা ভালো লেগেছে সেটা আপনি কমেন্ট করেছেন, তাতে আমি কিছু মনে করিনি, একেবারে মনে করার কিছু নেই ভাই। আপনি হচ্ছে অডিয়েন্স, আপনার অধিকার আছে আমাকে কমেন্ট করার, ঠিক আছে? তবে একটাই অনুরোধ থাকবে ভাইয়া, যদি ভিডিও খারাপ হয়, মান খারাপ হয়, আপনি বলবেন যে ভাই আপনার ভিডিওটা খারাপ হচ্ছে, ভিডিওর মান ভালো করুন, সেটা একটু অনুরোধ রইল ভাই, একটু জানাবেন। Hide live video effect picture clip, এটা কি আবার? লাইভ কিন্তু অনেকজন দেখতেছেন, প্লিজ একটু কমেন্ট করুন কোথা থেকে দেখতেছেন একটু জানান। ওয়াচিং এ যারা আছেন অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান প্লিজ।
Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guideline. Learn more. Watching আছেন আপনারা, ধন্যবাদ ওয়াচিং করার জন্য। একটা কথা হচ্ছে, শুধু ওয়াচিংয়ে থাকলে হবে না, একটু পরিচিত হই, কোথা থেকে দেখতেছেন একটু জানান। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আরে ভাই, কমেন্ট না করলে ভাই সারাক্ষণ কি বলবো আমি, একটু কমেন্ট করুন ভাই। লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। যদি পারেন, ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই আশা করি। শ্রাবণী পাল, হাই, হ্যাঁ হ্যালো, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথা থেকে বলছেন একটু জানাবেন? আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
আমি আমার এটা দিয়ে নিই। আমার চ্যানেলের নাম হচ্ছে লাকি অন ফায়ার। আসলে লাকিটা হচ্ছে আমার মায়ের নাম। তো সো আমার মানে আমার টিকটক বলুন, তারপর ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, তারপর এই ইউটিউব, সব কিছু আমার মায়ের নামে খোলা, লাকি অন ফায়ার। তো আমার এখানে আমার এলাকার মধ্যে ছোটো একটা ফাউন্ডেশন আছে, ওইটা হচ্ছে মানে ওইটার ফাউন্ডেশনটা পরিচালনা করে আমি, ওটা হচ্ছে লাকি ফাউন্ডেশন। তো লাকি ফাউন্ডেশনের আন্ডারে মানে যতটুকু পারে আর কি, ঠিক আছে, এখনও তো তেমন ইনকাম হয় নেই, নিজের পকেট থেকে যতটুকু পারি মানুষকে সাহায্য করি, ঠিক আছে। ছোটো বাচ্চাদের খেলা খেলাধুলার আয়োজন করি, টুর্নামেন্টের আয়োজন করি, তারপর যাক মানে ও করি। শ্রাবণী পাল সিলেট, অসংখ্য ধন্যবাদ সিলেট থেকে যুক্ত হওয়ার জন্য। আসলে অনেক দূর থেকেই যুক্ত হচ্ছেন আপনি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমার আমার নাম হচ্ছে আকাশ, ঠিক আছে, আমাকে নাম ধরে বলতে পারেন, কোনো সমস্যা নেই। অনেকে কনফিউশন হয়ে যায় আমার চ্যানেলের নাম দেখে, তো কনফিউশন হওয়ার কিছু নেই। এমনি মানে ওইটা হচ্ছে কি আমার মায়ের নামে খোলা, মানে টিকটক বলুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট সব কিছু আমার মায়ের নামে খোলা। আপনি কি করেন? আপনি কি পড়ালেখা করেন? আপনি কিছু মনে করেন আপনার নাম ধরে আপনাকে ডাকি, ঠিক আছে? শ্রাবণী, আপনি কি পড়ালেখা করেন? আসলে আগে আমি মনে করতাম কি জানেন, এই মানে <clears throat> যতগুলো টাইটেল আছে আর কি হিন্দু ধর্মের মধ্যে, ঠিক আছে, তো মানে শুধু আমাদের আমার এলাকার মধ্যে আছে, আমার এলাকার আশেপাশে আছে, অন্য এলাকার মধ্যে তেমন নাই, ঠিক আছে। তো এখন দেখতেছি না অনেক দূরে দূরে কিন্তু সেম টাইটেলের পাওয়া যায়। আপনাদের পাল টাইটেলের আমাদের আমার কয়েকজন ফ্রেন্ড আছে, তো আমি মনে করতাম শুধু এই এরিয়া আছে, কিন্তু না, আসলে অনলাইন জগতের মধ্যে যতক্ষণ মানে মানে কাজ করে ততক্ষণ বুঝতে পারি যে অনেক দূর দূর থেকে মানে সব জায়গায় কি আচ্ছা। ও জি আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ালেখা করেন আপনি? আসলে আপনার পিকচারটা ভালোভাবে দেখা যাচ্ছে না, তো বুঝতে পারতেছি না আপনার এজটা কত। মেসেজ ডিলিট করে দিচ্ছেন, কোনো প্রবলেম? আর কমেন্ট ডিলিট করে দিলেন, কোনো প্রবলেম হয়েছে? আমি কি বলে ফেলেছি যেটা আপনি কষ্ট পেয়েছেন, কমেন্ট ডিলিট করে দিয়েছেন?
আচ্ছা, যদি ভুল কিছু বলে থাকে তাহলে সরি, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কমেন্ট করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আবার ডিলিট করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। সো আপনার কমেন্ট করার জন্য ধন্যবাদ, ওয়াচিং করার জন্য আপনাকে ধন্যবাদ, ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ, তেমন কিছু বলার নেই। যদি ভুল কিছু বলে থাকে তাহলে সরি, আবারও বলে নিচ্ছি সরি, কিছু মনে করবেন না। আসলে আর যারা নতুন যুক্ত হচ্ছেন প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কারো যদি কোনো বিষয় জানতে মানে জানার ইচ্ছা করে তাহলে জানাতে পারেন, প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেবো। আসলে লাইভ করা মানে আড্ডা দেওয়া, ঠিক আছে? আসলে দুইজন ওয়াচিং আছেন বাট কমেন্ট করতেছেন না, এটা কেমন খারাপ দেখাচ্ছে না? ওয়াচিং আছেন একটু কমেন্ট করেন, ঠিক আছে? আপনাদের সাথে পরিচিত হই। আচ্ছা, যারা ওয়াচিং আছেন অবশ্যই পাবলিক প্লেসে কমেন্ট করতে চাচ্ছেন না মনে হয়, সেটা ঠিক আছে। তো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন, যদি টিকটক ইউজ করেন তাহলে টিকটকে গিয়েও আমার লাকি অন ফায়ার সেম নামে লাকি অন ফায়ার দিলে চলে আসবে, ফেসবুকে লাকি অন ফায়ার দিলে চলে আসবে। This message held for review.
ইয়াসিন হোসাইন, কি চুদলিঙ্গের নাতি, আরে ভাই রে ভাই কি কমেন্ট করলি এটা? ইয়াসিন, ইয়াসিন হোসেন, এটা কি আবার? ভাই তুমি কি আমাকে চিনো? আরে ভাই সমস্যা নেই, কমেন্ট করছো কোনো প্রবলেম নেই, সেটা তোমার বিষয়, তুমি কিরকম কমেন্ট করবা। এবার শো হলে হ অ্যানাদার মডারেটর জাস্ট হ্যান্ডেল। আমার চিনো, আমার চিনো কিভাবে তুমি? আর কোনটার মানে কেন হনো ভাই, কিভাবে চিনো পরিচয়টা দাও ভাই। আচ্ছা ভাই খারাপ কমেন্ট করিও না, চিনলেও খারাপ কমেন্ট করিও না, না চিনলেও খারাপ কমেন্ট করিও না। আমি বলি এটা হচ্ছে পাবলিক প্লেস, যদি আমাকে চিনে থাকো তাহলে তোমার সাথে আমার যোগাযোগ হবে বা তোমার সাথে আমার কথা হবে, সামনে সামনে দেখা হবে। তাছাড়া হয়তো তোমার আমার আইডি অথবা ফোন নাম্বার। তুই আমাকে চিনছস না বন্ধু, হাই রে। আরে বেটা তোর না চিনার কি আছে ভাই, তোর তো বলছি তুই কি মানিক কেনা সেটা বল, ওয়ান বাই সৈয়দ সেটা বল। ইয়াসিন নামে তো আমার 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 একটাই ফ্রেন্ড আছে ইয়াসিন নামে, সেটা হচ্ছে সৈয়দের ছেলে আর কি। না চেনার কি আছে? ও আজকে ফখরুলের সঙ্গে দেখা হয়েছিল। ও ফখরুলকে আমি বলছি যে চল দোকানে চা খাই, ও বলতেছে আরে ভাই আমি তো এখন দোকানে চা দোকান ফখরুল নাকি দোকানে চা খাই না। আরে ভাই এটা মানে অনেক হাস্যকর জিনিস হয়ে গেল না। তো অনেকক্ষণ কথা বললাম ওর সাথে, ভালো লাগলো। তবে একটা জিনিস কি জানোস, আহ ও কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। ও আগে যে দুষ্টুমি ছিল এখন কিন্তু ওইসব নেই। বিনা তেরে কে পল হো না বিন তেরে হো। যারা লাইভ দেখতেছেন প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, পরিচিত হতে পারে আশা করি যে কোত্থেকে আপনি লাইভটা দেখতেছেন।
কই তুমি দুশো এখন? আচ্ছা সরি, কই তুমি দুস্থ এখন? ও হ্যাঁ, আমি তো ঘরেই আছি রে ভাই। আচ্ছা কালকে নাকি সবাই মিলে, তোমরা সবাই কালকে নাকি স্কুলে যাবে বলতেছো? ফখরুল আমার একটু বলছিল যে কালকে সবাই মিলে নাকি স্কুলে যাবে। যদি যাও স্কুলে গেলে আমাকে একটা মেসেজ দিও, কেমন? সবাই একসাথে মিলে মিশে যাবো আর কি। আর যদি স্কুলে যাও তাহলে আমাকে একটা মেসেজ দিও, সবাই মিলে একসাথে যাবো, ঠিক আছে? আহ, তুমি দেখি ব্রাজিল বন্ধু। হ ভাই, আমি ব্রাজিল তো। আরে বেটা, একটা জিনিস বুঝি না রে ভাই, অনেকে লাইভটা দেখতেছে বাট কমেন্ট করতেছে না, কি প্রবলেম আমি বুঝি না। টপ পেন কে আছে? টপ ইয়াসিন, ইয়াসিন হোসাইন, হোসাইন তো ভাত খাইছস? এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে গা। ভাত খাইছস? হ্যাঁ ভাই, ভাত খাইছি রে ভাই, ভাত খাইয়া বসে হচ্ছি। ঠিক আছিস? কালকে একটা কাহিনী হয়েছে ভাই লাইভের মধ্যে, কি জানোস? আলিয়া লাইভের মধ্যে কি জানোস না, আলিয়া আলিয়া দুপুরে ভাত খাই লাইভত বসি, তো লাইভত বসে হতুন বেড়া মাইয়া গায়ে গিয়ে আয় আর জিজ্ঞাসা আপনি কি বিবাহিত না বিবাহিত? আর দিবা যার ডলে বুড়ো পরে হোনা মাইয়া দিবে, আমি তো বুড়ো তো মস্কারি করি, মস্কারি করতে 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 ধম করে বেড়া কোনো হতাবার্তা ছাড়া হাত দেয়, কোনো হতাবার্তা ছাড়া, টোটালি কোনো হতাবার্তা ছাড়া হাত লাগবে। আমি তো বাইককে তালত পড়ে গেলাম। আর লাইভের মধ্যে বেড়া আর বাপু আছে বেটা, সমস্যা কি দিয়ে আচ্ছা বহুত বুঝাইলাম না মানে না, এন তেন এই সেই বক্কর চক্কর, এন তেন এই সেই বক্কর চক্কর। আচ্ছা শেষ পর্যন্ত টিকটক আইডি তো ফেলি, টিকটক আইডি তো আনতে টিকটক ভিডিও বানায় মাঝে মধ্যে, টিকটক আইডি তো টিকটক মেসেজ দিয়ে, আচ্ছা মেসেজ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তো হতা হইতে পারে, তো টিকটকের মধ্যে হতা হইলাম, আছে মোটামুটি সুন্দর, খারাপ তো না, সুন্দর আছে। তো তারপর আর বিকেলবেলা কাম হতা হয় আর হতে হতে গিয়া রিপ্লাই দিবে না, মানে I love you reply দিবে না, তাহলে চাই তাকে যে আই আর বাইরে ছোটো বক করা তাই ইতরে রিপ্লাই দিই, বুঝছিস না, মোবাইলে কল করি তো রিপ্লাই দিয়ে রেহানি তারা হয়তো ফট করে হয়তো আসে না, হয়তো আপনি এখন যা কিছু বলছেন সব কিছু রেকর্ড করছি আমি, আমি আপনার বাবা আব্বুর বন্ধুর মেয়ে, আপনার আব্বু আপনার ইউটিউবের লিঙ্কটা আমার বাবাকে দিছে, আমার বাবা আমাকে দিছে, আমি সাবস্ক্রাইব করছি, তারপর আপনার আপনার আব্বু আপনার নাম্বারটা দিছে, বলছে যে আপনি কি করে আপনি ভালো ছেলে, কারোর সাথে কথা বলেন না, তো এখন সব কিছু আপনার আব্বুকে রেকর্ড পাঠিয়ে দিব। সবাই মাথা খারাপ হয়ে আচ্ছা বহুত কোন নামাই দিলাম তিন পাঁচটা মিনিট পর দে মস্কাই গেছি বলে আবার মাথা মানে মাথা ঘুরে উঠি। এখন লাইভত ঢুকিলে হনে কি হয় ভাই, ডর লাগে ভাই, চিনিল না চিনিলে ভান গরম পড়ে। আসস না দোস্ত ভাই এইস গই আর লাইভ যারা যারা দেখছেন একটু লাইক কমেন্ট করেন রে ভাই, ভালো লাগতেছে না ভাই, বের হয়ে যাবো আজকে, কমেন্ট করতেছে না, কালকে কালকে আর পরশু ভালো কমেন্ট করছে, আজকে কপাল খারাপ, কমেন্টও হচ্ছে না লাইকও হচ্ছে না, তো বসে থেকে লাভ নেই, এমনি ভিডিও তৈরি করতে হবে, অনেক দূরে যেতে হবে। ভাবতেছিলাম তিরিশ চল্লিশ মিনিট করবো, এখন আঠারো মিনিট চলতেছে লাইভ, চলে যাবো। আহ ইয়াসিন তুই কি লাইভ দেখতেছস নাকি চলে গেছস? আচ্ছা ঠিক আছে, যারা সবাই ভালো থাকেন, আমি চলে যাচ্ছি। যারা লাইভ দেখতেছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার এই নামে লাকি অন ফায়ার নামে টিকটক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, তারপর ফেসবুক সব জায়গায় অ্যাকাউন্ট আছে। আর যদি ভালো লাগে তাহলে ফলোটা দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে লাইভ দেখার জন্য। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, কারণ আজকে ওয়াচিং এ অনেকজন আছে কিন্তু ওরা কি বলতেছে না, কথা বলতেছে না, তো কথা না বললেও লাইভে থেকে কোনো লাভ নেই। বের হয়ে যেতে হবে, কারণ ভিডিও তৈরি করতে যেতে হবে, অনেক দূরে যাবো, তাই তাড়াতাড়ি বের হয়ে যাবো, তাড়াতাড়ি করে চলে আসবো। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। কমেন্ট না করলে বসে থেকে লাভ নেই।
শুধু লাইভ দেখলে কোনো কাজ হবে না। মাইক কোথায় আসতেছে আমার?